আবারও আমরা শ্যামবাজারের দিকে নজর রাখবো। শ্যামবাজারে বিজেপির যে প্রতিবাদী মঞ্চ ছিল এবং সেই প্রতিবাদী মঞ্চ পুলিশ ভেঙে দিয়েছে গতকাল রাতে, এমনটাই বিজেপির অভিযোগ। এবং সেই প্রতিবাদে তারা কিন্তু শ্যামবাজারে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেখান থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। শ্যামবাজারে যেই বিজেপির প্রতিবাদ চলছিল সেখানে কিন্তু দেখা যাচ্ছে রূপা গাঙ্গুলি তিনিও ছিলেন, ছিলেন অগ্নিমিত্রা পাল। এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদেই পথে বিজেপি। আজকে ইনফ্যাক্ট বিজেপির রাস্তা রোকো কর্মসূচি রয়েছে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত। ইতিমধ্যে শ্যামবাজারে প্রচুর পুলিশ রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, ইতিমধ্যে পুলিশ ছিল, আরও বেশ কিছু পুলিশ নিয়ে আসা হয়েছে শ্যামবাজারে। বিজেপির মঞ্চ বাধাকে নিয়ে তুলকালাম। মাঝরাতে বিজেপির মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে রাতে, এমনটাই বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এবং বিজেপির নেতা নেত্রীরা তারা সেখানে বসে পড়েন, রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন। ছিলেন সাংসদ জয়ন্ত রায়, ছিলেন বিধায়ক তথা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, রূপা গাঙ্গুলি তিনিও সেখানে যান। বহুদিন পরে অবশ্য বিজেপির কোনো কর্মসূচিতে দেখা গেল রূপা গাঙ্গুলিকে। অগ্নিমিত্রা পাল কি বলছেন শুনবো।
কেন অ্যারেস্ট করছেন? কেন অ্যারেস্ট করছেন আমরা জানি না। আমাদের মঞ্চ রাত্রিবেলায় ভেঙে দিয়েছে, রাত্রিবেলায় ভেঙে দেওয়া হয়েছে। আজকে কার্যকর্তারা দাঁড়িয়ে রয়েছে, অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। কি প্রতিবাদ করাটাও অন্যায়? যখন ৭,০০০ লোক আরজি করে গিয়ে ভাঙচুর করে তখন ল অ্যান্ড অর্ডার সামলাতে পারেন না। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে অভয়ের জন্য গলা ফাটাচ্ছে আর প্রতিবাদ করছে, আজকে তাদের জন্য উঠিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কোথাকার নিয়ম? একমাত্র প্রতিবাদ করছে একটাই পার্টি, সেটা হচ্ছে বিজেপি। তারা রাস্তায় রয়েছে, তাই আমাদের সাইলেন্স করার চেষ্টা।
এই নিয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ দা, স্বাগত আপনাকে কলকাতা টিভিতে। শ্যামবাজারে বিজেপির প্রতিবাদ মঞ্চ পুলিশ ভেঙে দিয়েছে এমনটা বিজেপির অভিযোগ। অগ্নিমিত্রা পাল বলছেন ৭,০০০ লোককে আটকাতে পারে না, আর বিজেপির প্রতিবাদ চলছে সেখানে পুলিশ গিয়ে তাদেরকে ধরপাকড় করছে, কি বলবেন?
না, এরা দিনের বেলায় একটা প্রতিবাদ সভা করে অশান্ত করার চেষ্টা করছে, আর রাত্রবেলায় নিজেদের ছেলে ঢুকিয়ে দিচ্ছে আরজি করে।
সব জিনিসপত্র ভাঙচুর করার জন্য, হাসপাতাল ধ্বংস করা। এরা চাইছে পশ্চিমবঙ্গের সব হাসপাতালগুলোকে ধ্বংস করে দেবে, পশ্চিমবঙ্গের বদনাম করবে। এই বিজেপির নেতা নেত্রীদের জেলে পড়া উচিত এই রকম গুন্ডামি করার জন্যে। এবং এই গুন্ডামি মানুষও চায় না, অশান্তি মানুষ চায় না। আর আমরা পুলিশকে অনুরোধ করব, ওই রাত্রবেলায় বিজেপির যত গুন্ডা তাদেরকে তো অ্যারেস্ট করেছে, কিছু আরো করবে, তাদের পেছনে উস্কানি দেওয়া শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, এদেরকেও অ্যারেস্ট করতে হবে। এরা হচ্ছে গুন্ডা দলের সর্দার। সুতরাং পশ্চিমবঙ্গে গুন্ডামি করে রাজনীতি করা যাবে না, ঘোলা জলে মাছ ধরা যাবে না। এটা যেন অগ্নিমিত্রা পাল কান খুলে শুনে নেন, ঘোলা জলে মাছ ধরতে যাবেন না, রাজ্যকে অশান্ত করার চেষ্টা করবে না, মানুষ সেটা সহ্য করবে না।
বেশ, অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা। কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে এবং তিনি বললেন যে বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চাইছে এবং সে কারণেই তারা রাজ্যকে অশান্ত করার চেষ্টা করছেন। শ্যামবাজারে এই যে প্রতিবাদ সভা, সেখানে রূপা গাঙ্গুলিও রয়েছেন, বহুদিন পর তাকে দেখা গিয়েছে।
मुख्यमंत्री का पदत्याग, मुख्यमंत्री Mamata banerjee का पदत्याग, स्वास्थ्य मंत्री है उसका पदत्याग होना चाहिए, उनको छोड़ देना चाहिए, गद्दी छोड़ देना चाहिए। पुलिस मंत्री है, गद्दी छोड़ देना चाहिए। दोनों ही फेलियर है।